বল হাতে লেগে প্রচন্ড ব্যথা, তবুও হাল ছাড়লেন না। ওভাবেই চেষ্টা করে গেলেন, চ্যালেঞ্জ জিততেই হবে। অবশেষে চ্যালেঞ্জ জিতে মাহমুদুল্লাহ রিয়াদের সেই তৃপ্তি। পুরো ঘটনাটা একটু দেখা যাক প্রথম থেকে। মাহমুদউল্লাহ রিয়াদ, মুস্তাফিজুর রহমান সহ বেশ কয়েকজন নেট বোলারের বল খেলছিলেন। এমন সময় হুট করে উঠে আসা একটা বলে মাহমুদুল্লাহর হাতে লাগে। দেখে স্পষ্টই মনে হচ্ছিল ব্যথার প্রকোপ অনেক বেশি। কোচ সোহেল ইসলামও মাহমুদুল্লাহ রিয়াদের কাছে এসে হাতের অবস্থা দেখেন, তবুও মাহমুদুল্লাহ ব্যাটিংটা করারই সিদ্ধান্ত নেন। তখন মুস্তাফিজুর রহমান আর নেট বোলারদের সঙ্গে একটা চ্যালেঞ্জে অংশ নিয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। কিছু সময় পর ব্যথা একটু কমলে আবারও ব্যাটিং করার সিদ্ধান্ত নেন রিয়াদ, কিন্তু ব্যাটিং করতে গিয়ে আবারও বাধে বিপত্তি। পরপর বেশ কয়েকটি বলেই মাহমুদুল্লাহ রিয়াদকে দেখা গেছে ব্যথা নিয়ে কাতরাতে, অর্থাৎ নিজে খেলার সময় খুব একটা কমফোর্টেবল ফিল করছিলেন না। মুস্তাফিজুর রহমানরা 12 বলে 25 রানের একটা লক্ষ্য দিয়েছিল মাহমুদুল্লাহ রিয়াদকে। হাতে লাগার সময় তখনও দরকার 7 বলে 15 রান। মাহমুদুল্লাহ সেটা চ্যালেঞ্জটা মোকাবিলা না করে ওঠারই পাত্র নন। ইতিমধ্যেই ডাক্তার সেখানে এসে উপস্থিত, সরাসরি ছুটে গেলেন মাহমুদুল্লাহ রিয়াদের কাছে। প্রাথমিক চিকিৎসা হিসাবে ম্যাজিক স্প্রে হাতে যে জায়গায় ব্যথা লেগেছে সে জায়গায় বেশ খানিকটা লাগিয়ে দেন ডাক্তার, যাতে করে ব্যথা খানিকটা সময় কম থাকে আর মাহমুদুল্লাহ রিয়াদও সেই চ্যালেঞ্জটা মোকাবিলা করতে পারেন। ডাক্তারের প্রাথমিক চিকিৎসা শেষে আবারও ব্যাটিং ফেরার পালা মাহমুদুল্লাহ রিয়াদের। নিশ্চিত করেই 7 বলে 15 রান মাহমুদুল্লাহ করতে পারবেন কিনা সেটাই তখন দেখার বিষয়। হাতে স্প্রে লাগিয়ে দেওয়ার পর পরের বলই করতে আসেন মুস্তাফিজুর রহমান। তারপরেও মাহমুদুল্লাহ রিয়াদ দারুণ সব শট খেলেছেন। এই বলটা খেলার সময় মাহমুদুল্লাহর দরকার ছিল 1 বলে 2 রান, সেটি করেই মাহমুদুল্লাহর হাতে সেই বিজয় সূচক সাইন, অর্থাৎ যেটার জন্য এতটা কষ্ট পাচ্ছিলেন তিনি, সেটাই সম্ভব হয়েছে। 7 বলে করতে পেরেছেন 15 রান। মাহমুদুল্লাহ রিয়াদ, মুস্তাফিজুর রহমানরা প্রায় প্রতিদিনই মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে অনুশীলন করছেন। দলের বাকি সব সদস্যরা এই মুহূর্তে অবস্থান করছে পাকিস্তানে। তাই মাহমুদুল্লাহ আর মুস্তাফিজের জন্য ব্যক্তিগত এই অনুশীলনই ভারত সিরিজের আগে প্রস্তুতির শেষ মঞ্চ। মুস্তাফিজের করা স্লোয়ার এই বাউন্সারে মাহমুদুল্লাহ রিয়াদ যখন চার মারলেন তখন মুস্তাফিজের মাথায় হাত। এত ভালো বলেও মাহমুদুল্লাহ রিয়াদ যে বাউন্ডারি মেরে দিলেন, আর এই বলের পরেই মূলত ওই চ্যালেঞ্জ জেতা সহজ হয়ে যায় মাহমুদুল্লাহ রিয়াদের জন্য, যেটার জন্য হাতে ব্যথা নিয়েও ব্যাটিংটা করেছিলেন তিনি। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।